আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ জংশন সান্তাহার জংশনে। এই সান্তাহার জংশনে কত বড় স্টেশন সেটা কিন্তু আজকে আপনাদের দেখাবো, এবং সান্তাহার স্টেশনে কি কি পাওয়া যায়, কোথায় কি পাওয়া যায়, কেমন, কেন এখানে মানুষ এত ভিড় করে, কেনই বা এত বড় স্টেশনে কোথায় কোন ট্রেন দাঁড়ায়, সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। এই ভিডিওটি দেখার জন্য অবশ্যই সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। পুরোটি ভিডিওটি দেখলে অবশ্যই আপনার সান্তাহার সম্পর্কে একটি ধারণা চলে আসবে। সান্তাহার জংশনে, এই জংশন স্টেশনে সব থেকে বেশি নজর কেড়ে নেবে আপনি শীতের মৌসুমের সকল কাপড় চোপড় কম্বলকে ঘিরে। এখানে পাবেন না শীতের মৌসুমের এমন কোনো কাপড় নেই, যেখানে রয়েছে কম্বল থেকে শুরু করে সোয়েটার, গেঞ্জি, প্যান্ট, শার্ট সকল কিছু ঘুরে দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে। ভিতরের দিকে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, কিন্তু এখানে কিন্তু অসংখ্য রকমের অসংখ্য জিনিসপত্র, কাপড় এবং শীতের যেই সামগ্রীগুলো পাওয়া যায় সবকিছু কিন্তু এর ভিতরে দুই পাশের দোকান দিয়ে কিন্তু রয়েছে। এবং দুই পাশের দোকানে কিন্তু বিভিন্ন রকমের জ্যাকেট, বিভিন্ন ধরনের গেঞ্জি, প্যান্ট সবকিছুই পাওয়া যাচ্ছে। এখানে যদি আপনাদের সামনে, এখানে কিন্তু ছোট বড় সবাই কিন্তু চলে আসে এই শীতের সামগ্রীগুলো কেনার জন্য, এবং অনেক উপচে পড়া ভিড়ও কিন্তু এখানে থাকে, যে ভিড়ের মধ্যে হাঁটাটাও কষ্টকর। এবং যার যেই জিনিসগুলো পছন্দ, দেখি ভাই একটু, যার যে জিনিসগুলো পছন্দ তারা কিন্তু ঠিক সেই রকম ভাবে পছন্দ করে করে দাম দর করে তারপরে এই জিনিসগুলো কিনতে পারে, এবং দামগুলো হাতের নাগালেই থাকে, যার কারণে যার যেটা পছন্দ সেভাবে কিন্তু কিনছে। এবং আপনাদেরকেও সেটাই দেখানোর চেষ্টা করছি যে কেমন ভিড়। দুই পাশে কিন্তু দোকান, শুধু এক পাশে দোকান নয়। এরপরে আবার এই সাইডে আপনার আরেকটা গলি আছে, সেখানেও কিন্তু দোকান, দোকানের ভিতরে দোকান, তার ভিতরে দোকান, এতটাই ভিড় থাকে এখানে। যাক, কম্বলের দোকানে আমরা কিন্তু কম্বলগুলো ইনশাআল্লাহ দেখার চেষ্টা করব এবং আপনাদের কাছে এই সান্তাহার স্টেশনের যে কম্বলের দামগুলো কেমন হয় সেগুলো জানানোর চেষ্টা করব। আঙ্কেল, এখানে কি কি ধরনের কম্বল পাওয়া যায়
এখানে অনেক ধরনের কম্বল আছে, দেশি বিদেশি।
দেশি বিদেশি? এগুলো কি সব ইনপুট করা বাইরে থেকে না আমাদের দেশীয়?
হ্যাঁ, সব বাইরে।
সব বাইরের না কোরিয়ার?
হ্যাঁ, সব কোরিয়া, মেড ইন কোরিয়া আছে।
কেমন এগুলোর দাম কেমন কি আসে?
বাজেট কেমন?
আছে 500, 1000, 1000, 2000, যার যেরকম সাধ্য সেরকম যাই কিনতে চাই।
আমাদের কি দুই একটা দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই।
দুই দেখাতে।
এই কম্বলটার দাম পড়বে আপনার 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা।
খুব সুন্দর একটি কম্বল মনে হচ্ছে। এবং এটা কি কোরিয়ান নাকি?
এটা কোরিয়া, অরিজিনাল কোরিয়া। হ্যাঁ, ভালো ভালো।
খুব সুন্দর এটা। আর একটু মোটার মধ্যে কেমন দাম আসে? এটা তো 1000-1200 টাকা।
1000, 1200 এরকম।
4 কিলো, 6 কিলো বা 8 কিলো কম্বলের
6 কিলো 8 কিলো কম্বলের 5000,
5000 টাকা দাম আসে। এটা কি ফুল অরিজিনাল কোরিয়ান?
5 কিলোটা 3500।
5 কিলোটা 3500। এটা তো কালার আছে না আপনাদের কাছে?
হ্যাঁ, বিভিন্ন কালার, যে বাম সাইডে সব কালার।
মানে যারা আমাদের ভিডিও দেখে যদি কেউ সান্তাহারে আসে, তো সেক্ষেত্রে তো আপনার দোকানটা খুঁজবে, এই জন্য আর কি বলা আর কি।
পাশে দেখতে পাচ্ছি যে আপনার বিভিন্ন ধরনের আপনার ডিজাইনের দেশি ও বিদেশি কম্বল রাখা আছে এখানে। এই দোকানটি যদি আমরা একটু 10টা দিকে খোলেন আর বন্ধ হয়ে কটায়? রাত 10টা, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত এই খোলা থাকে। কম্বলগুলো পাবেন লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটের পর্যন্ত এই কম্বলগুলো এই দোকানে পাবেন।
তো আমরা এই মুহূর্তে কিন্তু বিভিন্ন দোকানগুলো দেখছি এবং এই স্টেশনের রেলওয়ে স্টেশনের মধ্যে দিয়ে হাট মানে চলাফেরা করতেছি। ভালো লাগতেছে, অনেক মানুষ এখানে, অনেক মানুষের সাথে চলতে আসলে খারাপ লাগতেছে না। পাশাপাশি কিন্তু এখানে নতুন পুরাতন সকল প্যান্ট শার্ট এবং কম্বলগুলো, এবং কম্বলগুলোর মধ্যেও কিন্তু অনেক ভাগ আছে, বিভিন্ন ধরনের কম্বলের দোকান এবং পাশাপাশি অনেক মানুষ কিন্তু এখানে এই সমাহার এই সান্তাহার স্টেশনে, এই স্টেশনে কিন্তু এই মুহূর্তে রয়েছি। আসলে মজাদার একটা এক্সপিরিয়েন্স। এখানে অনেক দোকান, সবগুলো ঘুরে দেখাবো। জাস্ট কম্বলের সাইডটাই আমি এই মুহূর্তে আছি। যদিও একটু সরম সরম লাগতেছে যে কে কি ভাবে কে কি বলতেছে, কিন্তু আসলে ওইরকম সরম লাগছে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের কম্বলের যেই
2200 পাচ্ছে। হ্যাঁ, 2300 পাচ্ছে। তাহলে আপনি এখন দেখেন ওনার ঘরে কি কি ড্যামেজ আছে, আপনারাই তো সমাধান করতে পারেন। ভাই আমি ব্যস্ত আছি, আপনারা
স্টেশনের ঠিক একটু সামনের দিকেই বা ভিতরের দিকে কিন্তু আপনি এই কাপড়ের দোকানগুলো পেয়ে যাবেন, যেখানে কিন্তু অসংখ্য রকমের বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের জ্যাকেটগুলো রয়েছে, শীতের কাপড় রয়েছে। এই শীতের কাপড়ের জন্য কিন্তু সান্তাহার স্টেশন জংশনটি সব থেকে বেশি পরিচিত লাভ পায়। কিন্তু অসংখ্য রকমের জ্যাকেট বিভিন্ন জায়গার বিভিন্ন দামের বিভিন্ন মোটা পাতলা সকল জ্যাকেট কিন্তু দোকান বিভিন্ন দোকানে নিয়ে বসে আছে। ভাই ভাই আসসালামু আলাইকুম, কেমন ধরনের জ্যাকেট বিক্রি করতেছেন? বিভিন্ন ধরনের মোটা পাতলা সব মিলিয়ে কেমন দাম হয় এক একটা জ্যাকেটের? মোটা বিভিন্ন ধরনের এক একটা দাম এক এক রকম হয়। এগুলো সব কি আপনি বাইরে থেকে নিয়ে আসেন না ভিতর থেকে? সব বাইরের না, বেশিরভাগ জিনিসগুলোই বাইরের। ধন্যবাদ ভাই। আমরা আছি একটি লেডিস দোকানে, যেখানে মেয়েদের বিভিন্ন ধরনের গরমের জন্য বা শীতের সামগ্রীর জন্য এই ভাই বিক্রি করছে এবং ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কেমন বেচা কিনা হচ্ছে আপনার দোকানে?
এখন এই গরমের জন্য একটু বেচাকেনা হালকা, হালকা বলতে খুবই হালকা।
তো মধ্যে যে তীব্র শীত পড়েছিল সেরকম তখন বেচা কিনা,
তখন একটু বেচাকেনা ভালো ছিল, এখন বেচাকেনা নাই বললে চলে। এই সন্ধ্যার সময় দেখে দুই চারটা কাস্টমার দেখা যাচ্ছে, এ ব্যতীত কোনো কাস্টমার ছিল না, সারাদিন পুরাটাই ফাঁকা ছিল।
আচ্ছা মানে
এই সন্ধ্যার সময় একটু কাস্টমার আসছে না, মেয়েদের ছেলেদের সব আইটেম আছে, শর্ট কোট।
আপনার দোকানে তো সব শুধু মেয়েদের জিনিসপত্রই, সব আইটেমগুলোই আপনি বিক্রি করছেন।
হ্যাঁ,
যান ভাই, সমস্যা নেই, যান, গেলে যান। তো আপনি এই যে দোকানে সারাদিনে কেমন কতগুলো কেমন বিয়ে বেচা কিনা হচ্ছে?
এখন বেচা কিনা খুব কম, সারাদিনে এই এত টাকার মাল নিয়ে হাজার দুয়েক টাকা বিক্রি হয়েছে হয়তো।
তার মানে আপনি যদি তীব্র শীত পড়ে আপনার বেচা কিনা একটু ভালোর দিকে যায় আশা করা যাচ্ছে।
হ্যাঁ
তো আমরা তো দোয়া করবো না শীতের জন্য। ভালো থাকবেন, আপনি ব্যবসায় উন্নতি হোক দোয়া করি ভাইয়া, ধন্যবাদ।
অবশ্যই, আলহামদুলিল্লাহ।
তো কোটগুলো বিক্রি হয় এই সান্তাহার জংশনে।
এলাও ভাই শুরু করি।
তো সেভাবে আমরা দেখব একটি কাস্টমারের সাথে আরেকটি দোকানদারের কি কথাবার্তা এবং কেমন করে তারা বেচা কিনা করতে সেটা দেখার জন্য চেষ্টা করতেছি।
ভাই তোমার মাপের কোট না ভাই, ভাই একটা কোট দাও, ব্লু কালার লাগবে না? এগুলা হাই কোয়ালিটির মাল ভাই, একদম 100 100 ব্র্যান্ডের মাল ভাই। দেখি ভাই পরো তো, কোট পরবা তো বসুন্ধরা সিটি ভাই, কোট দেখিছো একদম 100 100, ফর্সা মানুষ মিলে গেছে। দেখো তো ভাই একটা ডিগবাজি দিয়ে দেখো তো অনেক সুন্দর লাগিচ্ছে, দেখো হেভি লাগিচ্ছে ভাই, অনেক সুন্দর ভাইয়া।
না, অনেক
বিভিন্ন রকম আছে, আমরা মনে করেন নানান ধরনের কোট এখানে থাকে, ভালো সব কোয়ালিটির উপরে দাম হয় ভাইয়া।
আপনি ভাইয়াকে যে কোটটা পরে দিলেন, এই কোটটা প্রাইস কেমন লাগতেছে?
জি, এই কোটটার প্রাইস আমাদের কোয়ালিটির উপরে আমাদের চাওয়া দাম পড়বে 1550 টাকা ভাইয়া।
500 থেকে শুরু এখানে।
500 থেকে শুরু আমাদের 600, 700, 1000, 1200।
আর করো কথা কলে হবে, দেখার লাগবে আডারা করে দেখাও।
হ্যাঁ দেখি ভাই, এই তো দেখো ভাই, এটা আছে, ব্ল্যাক আছে,
সুন্দর।
কি ব্লগ হচ্ছে ভাই?
এটা আছে, দেখেন আরো কোয়ালিটি আছে, কোয়ালিটি।
ভালো ভালো মিলাচ্ছে।
এই তো দেখেন ব্লু কালার, এগুলো কোট তোমরা মার্কেটে যাওয়া ভাই 17,000 টাকা দাম, এখানে 1700 টাকা, 500 টাকা দাম এখানে, অনেক কম দামে, এখানে
500 টাকা।
আচ্ছা ভাই, ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে তাহলে আপনার দোকান কত নম্বর
দাম কম।
হ্যাঁ, দোকানে এই দোকান নম্বর 7, আপনার
সিরিয়ালে আসবে কিভাবে?
দোকান number 7, Sonali coat house.
Sonali coat house.
হ্যাঁ
ভাইয়ের নামটি একটু যদি বলেন।
আমার নাম মিজানুর রহমান মিজু।
এখানে আসলে অবশ্যই কম দাম পাবে। এটা পাইকারি দোকান এবং খুচরা দোকান, এখানে কোটের দীপু এটা ভাই, এই জায়গা যদি কোট না মিলে বাড়ির যা ঘুম পাড়া লাগবে আপনাদের।
ভাইয়া কি এর আগে ওখানে কেনাকাটা করেছেন না?
হ্যাঁ, এর আগেও কেনাকাটা।
ভাইয়া আপনি তো একটা কোট পরেছেন কেনার জন্য, কি অবস্থা, আপনার কেমন লাগতেছে বা এর আগে এখানে থেকে জিনিসপত্র কিনেছেন কিনা?
এর আগে জিনিসপত্র কেনা হয়েছে কিন্তু কোট কেনা হয়নি, কোট এই first time.
First time coat কিনতেছেন। আচ্ছা, তাহলে আপনি হচ্ছে এর আগে কেমন দাম দর কেমন থাকে এখানে সেটা যদি বলতেন।
না, দাম দর তুলনামূলকভাবে খুব কম।
কম থাকে। ভাইয়া কি কিনেছেন এর আগে?
আমি এই যে এটাই কিনেছি এর আগে, কোট কেনা হয়নি, কোট কেনার জন্য দেখেছি।
এটা আগে কিনে কিনছেন? আচ্ছা, এটা কত দিয়ে কিনেছিলেন ভাই?
এটা আমি কিনেছিলাম 600 টাকা।
এর মনে হচ্ছে একদম নতুনের মতো আর কি, খুব ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে আপনি এটা।
ভালো, অনেক ভালো।
এখানে সবকিছুই ভাই ভালো মাল, এগুলো অরিজিনাল মাল, ব্র্যান্ডের মাল ভাই, সব বাইরের দেশের মাল অরিজিনাল, তুমি এখানে সবকিছু পাবা।
কোরিয়ান প্রোডাক্ট।
আমরা এখানে বাংলাদেশে এগুলো কাপড়ই পাবো না ভাই, 10,000 টাকা লাখ টাকা দিয়েও এগুলা কাপড় পাবো না এখানে ভাই।
পাশাপাশি আর কি কিনতে আসছেন ভাই এখানে?
ওই ট্রাউজার কিনা লাগবে, ওই পাশে যাবো, ট্রাউজার কিনা লাগবে।
মানে নিজের নিজের জন্য শপিং করার জন্য এখানে আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া কি কি কিনতে আসছেন, কি কিনলেন?
শুধু কোট কেনার জন্য আর ব্লেজার দেখলাম আরো পছন্দ।
তাই পছন্দ হয়নি না? দাম কেমন চাচ্ছে?
দাম ঠিকই আছে, কিন্তু সেরকম ভাবে চোখে লাগতেছে না।
চোখে লাগতেছে না।
এবার শীত একটু কম, এই কারণে কালেকশন কম।
যাক, আপনারা এই সান্তাহার জংশনে আসেন, এখন এখানে জিনিসপত্র কিনেন, এটাও তাদের জন্য একটা বেস্ট একটা সার্ভিস এবং আপনাদের জন্য একটা ভালো একটি জায়গা।